নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মা দিদা ব্যাঙ্গালোর এসেছে পাঁচ বছর পর। তো আজকে ভাবলাম রবিবারের দিন ছিল, তাই ওদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোনো যাক। যেহেতু ওরা ট্রিটমেন্টের জন্য এসেছিল, মা আসলে ডাক্তার দেখাতে এসেছে আর আমার ছেলেকে দেখার জন্য এসেছে, তাই ভাবলাম ডাক্তার দেখানো পরে হবে, আগে আগে একটু ঘুরে নিই। কারণ রবিবারের দিন ছিল, আমার বরেরও অফিস ছিল না, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম Bannerghatta National park. এটা ব্যাঙ্গালোরের একটা মস্ত বড় চিড়িয়াখানা, যেখানে মা এবং দিদাকে নিয়ে এসেছি। তো আসার সাথে সাথেই প্রথমে দেখতে পেলাম যে জিব্রা, অনেকগুলো জিব্রা রাখা আছে। আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসে, ও হলো অ্যানিম্যাল লাভার। যেই অ্যানিম্যালদেরকে দেখেছে ও দিদাকে পেয়ে তো ভীষণ খুশি, তোমরা তো দেখতেই পেলে। দিদার কুলে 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 কুলে, মানে আমাকে সময় দিচ্ছে না, সবসময় দিদা আর ওই যে মার মা, মানে ওকে বড় মা ডাকে, তো বড় মা আর দিদা, সবসময় বড় মা আর দিদা, তো ওদেরকে নিয়েই অ্যানিমেলগুলো দেখছে। আর এই যে আমার দিদা কি বলছে, আমার দিদা জিব্রাকে ডাকছে, এই এদিকে আসো এদিকে আসো, আর ওনার কথা শুনেও ফেলেছে। দেখো এবার কিন্তু জিরাফ দিদার ডাক শুনে তাড়াতাড়ি করে এসে যাচ্ছে দিদার কাছে।
আমাদেরকে দেখে জিরাফ আমাদের সামনে চলে এসেছে।
ডাকছে এই জন্য।
দিদা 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 করো।
তো যেহেতু দিদার ডাকে এই জিরাফটা সামনে এসেছে, তাই ভাবলাম দিদাকে একটু পোজ তুলে ফটো ওঠানো যাক। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে হলো জিরাফ আর সামনে হলো আমাদের দিদা। খুবই সুন্দর লাগছে না? দিদাকে একটু মডার্ন বানিয়েছি।
এখন কোথায় যাচ্ছি আমরা? বাঘ দেখতে। দিদা বাঘ, বাঘ দেখতে যাবো এখন। কিন্তু এখানে এখন মাইক অ্যালাউন্স করিয়ে মানে বেশি সময় দাঁড়াতে দেয় না। এক দেখা বাঘের দেখা একবার হবে, তারপর চলে যেতে হবে, ভিড় করলে চলবে না। দেখো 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 বন্ধুরা, ভিড় কতটুকু, রবিবারের দিন বলে কথা।
তো দিদাকে বলছিলাম যেভাবে তুমি জিরাফকে ডেকেছিলে সেইভাবে তুমি বাঘকে ডেকে দেখাও। দিদা বলছে না না, বাঘকে ডাকলে তো আমাকে খেয়েই ফেলবে, জিরাফ তো কিছুই করবে না। আমি বলছি কিছুই করবে না, তুমি ডেকে তো দেখো। তারপর দিদা আমার কথায় ডাক দিল, কিন্তু বাঘের কোনো সাড়া শব্দ নেই, কারণ বাঘ আরামসে ঘুমাচ্ছিল। তো আমাদের দিদার অনেকবার ডাকাডাকি করার পর ফাইনালি বাঘের ঘুম ভাঙলো। আর বাঘের ঘুম ভেঙে দেখছে কোথা থেকে আমাকে ডাকা হচ্ছে, কোথা থেকে আমাকে ডাকা হচ্ছে। আমি কিন্তু রেকর্ড করছি, দিদা কিন্তু পালিয়ে গেছে। যেই দেখেছে যে বাঘটা উঠে দাঁড়িয়েছে, দিদা কিন্তু এইখানে নেই, পালিয়ে গেছে।
ও প্রচণ্ড গরম। কালকে থেকে নাকি ব্যাঙ্গালোরে বৃষ্টি হবে। তো আজকে যেহেতু রবিবারের দিন, আমার বরের অফিস ছিল না, তাই ভাবলাম আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়ে পড়ি। তো সাড়ে তিনটা, এখন চারটা বাজতে চলছে, কিন্তু এখনও গরম, ভালো করে দাঁড়ানো যাচ্ছে না। ওরা শুধু সিটি বাজিয়ে বলছে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
মানে বাঘ একবার দেখবে তারপর তাড়াতাড়ি যেতে হবে, দাঁড়িয়ে ফটো তোলা বেশি সময় করতে পারবে না।
তো আমরা যেদিন চিড়িয়াখানা গিয়েছিলাম ওই দিন প্রচণ্ড মাত্রায় গরম ছিল, আর গরমের জ্বালায় দেখতে পাচ্ছ হাতিরাও কিন্তু শান্তি পাচ্ছে না, নিচে থেকে মাটি এনে ওদের গায়ে ঢালছিল। আমার মনে হয় মাটিগুলো গায়ে লাগলে ওদের হয়তো ঠান্ডা লাগে, তাই ওরা বারবার করে মাটি গায়ে ঢালছিল। আর আমার মা এত মনোযোগ সহকারে ওদের অ্যাক্টিভিটি সবগুলো দেখছিল।
এটা কি? এটা বেবি এলিফ্যান্ট, বেবি এলিফ্যান্ট, ও বেবি এলিফ্যান্ট। হয়েছে হয়েছে, মুখ কালো হয়ে যাচ্ছে, যাও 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 যাও।
তো এবার বন্ধুরা এসে যাচ্ছে জঙ্গলের রাজা সিংহ। দেখতে পাচ্ছ সিংহ দুটো আমাদের কাছাকাছি আসছিল আর অনেক গর্জন করছিল, অনেক হাল্লা চিৎকার সবাই করছিল সিংহের গর্জন শুনে, তাই আমরা ভিডিও করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ছুটির দিন বলে কথা, অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছেন, হাঁটা যাচ্ছিল না। আমি ভেবেছিলাম যে কিছু রিলস বানাবো, কি রিলস বানাবো ভাই, যখনই ক্যামেরা ধরি তখনই লোকেরা সামনে এসে যায়। তো একদিকে আমরা চিড়িয়াখানা ঘুরছিলাম আর একদিকে আমি দিদাকে নিয়ে মজা করছিলাম। দেখতে পাচ্ছ আমাদের দিদা এত মডার্ন হয়েছে যে এখানে এসে টুপি সানগ্লাস সব পরে নিয়েছে। তো চিড়িয়াখানাতে এসে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ময়ূরটাকে দেখতে, কারণ এই ময়ূরটা এত সাদা ছিল, দেখে এত ভালো লেগেছিল কি বলবো, বারবার দেখার ইচ্ছা করছিল। তাই আমি জুম করে করে ভিডিও করছিলাম যাতে আপনারাও দেখার সুযোগটা পান এই সাদা ময়ূরের। আর আমার মাও বলছিল এই প্রথমবার নাকি সামনাসামনি ময়ূর দেখছে, তো ময়ূরটাকে দেখে ওনার খুব ভালো লাগছে, তাই বারবার করে বলছে খুব সুন্দর খুব সুন্দর। তো চিড়িয়াখানাতে অনেকগুলো জন্তু জানোয়ার দেখলাম, সবগুলো কিন্তু রেকর্ড করতে পারি নাই কারণ মোবাইলে একদমই স্পেস ছিল না। তো চিড়িয়াখানা ঘুরে এই যে চটপটি টটপটি খেয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও সবাই।